বন্ধুরা আমরা কিন্তু Darjeeling য়ে চলে এসেছি, এইমাত্র আমরা হোটেলে ঢুকলাম। তো হোটেলে ঢুকে মনটা আমার পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
আমার চয়েস করা হোটেল এটা, আমার চয়েস করা, আমার চয়েস করা হোটেল, ঠিক আছে।
এক তো আমার, হ্যাঁ, এক তো আমার পছন্দের জায়গা Darjeeling, তোমরা তো মানে কত ভিডিওতে যে শুনে ফেলেছো তার কোনো মানে ইয়ে নেই। তারপরে দেখো দেখো আমি কোথায় আছি, আমি পুরো জান্নাতে চলে এসেছি, জান্নাত। দেখো দেখো ওই পাশটা দেখাও। ও আমার তো সত্যি আমার এখান থেকে যেতে ইচ্ছাই করবে না, কালকে যাওয়ার সময় আমার এত কষ্ট হবে। এতটা শর্ট টাইমের জন্য আমরা Darjeeling এ এসেছি, এত ঘুরেও আমার Darjeeling পোষায় না, এতটা শর্ট টাইমের জন্য এসেছি। আমার মনে হচ্ছে কি 4 দিনই এখানে থাকলে ভালো হতো। আর তারপরে এই দেখ পিয়া, দেখ কি সুন্দর, দেখ কি সুন্দর হোটেল, এই
ও ভাই সত্যি তোমাদের উপরে রুম দুটো দারুণ হয়েছে।
ওইখানটা হেভি লাগছে,
রুমটা কি ভালো হয়েছে না?
দারুণ দারুণ লাগছে।
হ্যাঁ
আমার সব থেকে আমার ছাদটা বেশি পছন্দ হয়েছে, সব থেকে ছাদটা, তাই
ও
হেভি।
না বাপু?
আর তোমার রুমের পাশেই ছাদ।
ভিউটা দেখো,
হ্যাঁ আমার রুমের পাশেই ছাদ।
ভিউটা দেখো, ভিউটা
ভাই দারুণ লাগছে,
অসাধারণ ভিউ, সত্যি কথা।
অসাধারণ
দারুণ
অসাধারণ, অসাধারণ, Mind blowing.
অসাধারণ।
দারুণ লাগছে, সেই লাগছে সেই।
এ পাপ্পু 4 দিন এখানে থাকলে ভালো হতো ভাই।
সত্যি 4টা দিন
তো ওইগুলোর থেকে এইগুলো অনেক এখন ভালো লাগছে, তাই না?
দারুণ, শুধু খাবো দাবো আর ঘুরে বেড়াবো।
একদম একদম।
মেঘটা দেখো, পাহাড়ের
ও
এখান থেকে কিন্তু পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যাবে।
দেখা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকেই হবে,
ওই
এদিকে এদিকে।
এইদিকে।
পাশ দিয়ে দেখা যাবে, এই ছাদে দেখালে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কার, যদি আকাশ পরিষ্কার থাকে।
দারুণ দারুণ,
এখন তো দেখা যাবে না। কি সুন্দর লাগছে।
এটা তোমাদের রুম না দিদি?
হ্যাঁ এটা আমাদের রুম,
সেই সেই।
চলো খেতে যাই, খিদা পেয়েছে।
সেই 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 লেভেলের,
এই আমরা Blog করবো, চলো।
চলো রুমটা দেখাও, একটু রুম ট্যুর করিয়ে দাও
সেই লেভেল। চলো আসো আসো বন্ধুরা, আমার রুম টুরটা করিয়ে দিই।
এই পাতাটা দেখো গোলাপের মতো, জানি না গোলাপের মতো।
কি পাতা?
এখানে।
ও হ্যাঁ, পাতাটা গোলাপের মতো।
আসো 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 আসো।
ওখান দিয়ে ভিডিওটা করো, আকাশ ভিউ সিন দিয়ে ভিউটা কর, ভিউটা দেখিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের রুম, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে রুমটা।
চলো আসো আসো।
এখানে আছে টয়লেট। বাহ, টয়লেটটা খুব সুন্দর পরিষ্কার, তোমাদেরকে দেখাবো। টয়লেটটা খুব সুন্দর পরিষ্কার, এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝাঁ চকচকে, দারুণ সুন্দর। তো আমরা যেই দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট নাম্বার চেয়েছো, সেই দাদা কিন্তু এটা ঠিক করে, ওনারই হোটেল এটা আর কি। আর এদিকে দেখো একটা সুন্দর বড় বেড রয়েছে, যেখানে আমরা তিনজন অনায়াসে শুতে পারবো। আর দেখো বন্ধুরা, জানলা দিয়ে শুধু ভিউটা দেখো, ওয়াও, জানলা দিয়ে শুধু ভিউটা দেখো। ঘুম থেকে উঠে এখানে বসে পাহাড় দেখবো। তাহলে বন্ধুরা তোমরা বলো, কেন বলবো না Darjeeling আমার পছন্দের জায়গা? কেন তোমরা বলো, তোমাদের কার কার Darjeeling আমার মতো পছন্দের জায়গা? আর এদিকে দেখো একটা ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে, এখানে লকার, এই কতগুলো হ্যাঙ্গার রয়েছে, এখানে আর একটা বক্স রয়েছে জামা কাপড় রাখার জন্য।
এখানে একটা টিভি রয়েছে। তো সবকিছু মিলিয়ে মিশে একদম টু গুড। দুটো চেয়ার রয়েছে, ওখানে একটা টি টেবিল রয়েছে, আর এইখানে রয়েছে দেখো পর্দা। ওয়াও, দেখো পর্দাটা রয়েছে, পর্দাটা সরিয়ে দিলে ঘরটা আরো সুন্দর ঝলমলে হয়ে গেল। দেখো এখানে জানলা রয়েছে, জানলাটা মনে হচ্ছে ফিক্স রয়েছে, খোলা যাচ্ছে না। হ্যাঁ খোলা যাবে, খোলা যাবে, যাকে থাক, আমি এখন খুললাম না জানলাটা। তো খিদেতে পেট পুরো চুচু করছে বন্ধুরা, এখন মানে খাওয়া ছাড়া এখন আর কোনো রাস্তা নেই। এখন যাব খেতে, আমরা খেয়ে দিয়ে যাবো, আমরা খেয়ে দিয়ে উঠে একটু ফ্রেশ হবো, চেঞ্জ করবো, করে আমরা চলে যাবো সোজা মেলে। মেল হচ্ছে Darjeeling এর কি বলবো মানে হৃদয়, ওইখানটা না গেলে তো ভালো লাগবে না স্বাভাবিক। আর ওইখানটা তো যাবো, আর এটা ওটা সেটা খাবো, এটা ওটা সেটা কিনবো, ও ফাটাফাটি। এইবার মনে হচ্ছে আমি ঘুরতে এসেছি, মানে সঠিক আনন্দের জায়গায় আমি এবার পৌঁছেছি। সিটং গেছি, সোনাদা গেছি, ভালো লেগেছে, ভালো লাগেনি বলবো না, কিন্তু এইবার আমার মনে হচ্ছে এইবার আমি পরিপূর্ণ, এইবার ঘোরাটা আমার পরিপূর্ণ। তোমরা আমাদের চোখ মুখ, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে কতটা আনন্দ ঝলকাচ্ছে আমার, মানে কি বলবো। ঠিক আছে চলো এখন খাবো, টাটা।